বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে 10 মিনিটে আপনার শত্রুকে মেরে ফেলতে পারবেন এই কালাম, এই নকশা দিয়ে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে 10 মিনিটে আপনার শত্রুকে মেরে ফেলতে পারবেন এই কালাম, এই নকশা দিয়ে। যারা নাকি আমার সুখের ও সংসার চ্যানেলটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটি আপনার মোবাইলে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যখন আমি ভিডিও ছাড়ব সুখের সংসার চ্যানেল থেকে, তখন ভিডিওটি আপনার কাছে অটোমেটিকই চলে যাবে। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত, আমি 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত দেশিপাড়া, জয়দেবপুর, গাজীপুরে রুগী দেখি। 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ঢাকা, দক্ষিণ কেরানীগঞ্জ, ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের দ্বিতীয় নম্বর ঈশ্বর বাড়িতে আমি রুগী দেখি। এটা আমার নিজের বসত বাড়ি। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম সেটি হচ্ছে 10 মিনিটে আপনার শত্রুকে মেরে ফেলতে পারবেন এই কালাম, এই নকশা দিয়ে। নকশাটির নিয়মটি আপনি ভালো করে শুনে নিন। নকশাটির নিয়মটি আগে ভালো করে শুনে নিন, তারপরে নকশাটি আমি আপনাকে দেখাবো। নকশাটি আপনি কাম সিঁদুর দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি আপনি কাম সিঁদুর দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হইলে পরে আপনি নকশার নিচে শত্রুর নাম, পিতার নাম লিখে এই নকশাটি মাটির নিচে দম বন্ধ করে দম নিঃশ্বাস বন্ধ করে মাটির নিচে গাড়িয়া দিবেন, পুঁতিয়া দিবেন। বুঝতে পেরেছেন? আপনি গাড়িয়া দেওয়া, পুঁতে দেওয়া একই শব্দ, একই নাউন। আপনারা যে ভাষা বুঝেন সেই অনুযায়ী বুঝে নেবেন। আবারও নিয়মটি বলছি, নকশাটি লেখা হইলে নকশার নিচে আপনার যে শত্রু আছে তার নাম, তার বাবার নাম লিখে একটি তাবিজের খোসার ভিতরে ভরে মোম দিয়ে আটকিয়ে একটি গর্ত করে সেই গর্তের ভিতরে নিঃশ্বাস বন্ধ করে, দম বন্ধ করে তাবিজটি মাটির নিচে গাড়িয়া দিবেন বা পুঁতিয়া দিবেন। তাহা হলেই আপনার যে শত্রু আছে সেই শত্রুটি 10 মিনিটের ভিতরে মারা যাবে। তাবিজটি লিখতে হবে আপনাকে কাম সিঁদুর দিয়ে। তাবিজটি লিখতে হবে আপনাকে কাম সিঁদুর দিয়ে। এই নকশাটি কুফুরি একটি নকশা। আপনার যদি কোনো ব্যক্তির শরীর বন্ধ থাকে, আপনার কোনো ব্যক্তির যদি শরীর বন্ধ থাকে, যে ব্যক্তির নামে আপনি এই বানটি মারছেন তার শরীরে বাইটটা কাইথন তাবিজ কেটে না যাওয়ার পর্যন্ত এই বানটি তার এখানে যায়া যুদ্ধ করতে থাকবে। যখন নাকি তার শরীরের বাইটটা কাইথন তাবিজ শরীর থেকে পড়ে যাবে, তখনই সাথে সাথে এই বান তার শরীরে লেগে যাবে এবং ওই ব্যক্তিটি মাত্র 10 মিনিট পৃথিবীর বুকে বেঁচে থাকবে। যাই হোক, এবার নকশাটি আপনি দেখুন, এই সেই নকশা, ভালো করে দেখুন। এই নকশাটি আপনাকে কাম সিঁদুর দিয়ে অঙ্কন করিতে হবে। নকশাটি আপনাকে কাম সিঁদুর দিয়ে অঙ্কন করতে হবে। নকশাটি কিন্তু কুফুরি একটি নকশা। এই নকশা দিয়ে কাজ করলে আপনার শত্রু পৃথিবীতে 10 মিনিট মাত্র বেঁচে থাকবে। আমার বাবারও সাধ্য নাই আমি তাকে বাঁচাই। আর সুখের সংসার চ্যানেল থেকে ভিডিও দেখে আপনি যদি কাজকর্ম করতে গিয়ে কোনো রকম বিপদ আপদ পড়ে যান, তাহলে আমার সুখের সংসার চ্যানেলটি কিংবা আমি ফকির ফয়সাল আহমেদ কখনোই আপনার কুকর্মের জন্য দায়ী থাকব না বা আমার চ্যানেলটি দায়ী থাকবে না। আপনি আপনার নিজ দায়িত্বে কাজকর্মগুলো করে নেবেন।
অনেক অনেক ব্যক্তি আছে আপনার কমেন্ট করে পাঠায় যে হুজুর আমাকে অনুমতি দেন। আপনাকে অনুমতি তো আগেই দিয়ে রেখেছি। বর্তমানে যে ভিডিওগুলো ছাড়তেছি সেই ভিডিওগুলো আপনি 10 জন ব্যক্তিকে শেয়ার করে দিবেন। আপনি যে নকশা, যে কালাম, যে মন্ত্র দিয়ে বর্তমানে কাজ করবেন সেটি 10 জন ব্যক্তিকে আপনি শেয়ার করে দিবেন, তাহা হলেই আপনার অনুমতি এজাজত হয়ে যাবে। আমার কাছে অনুমতি এজাজত চাওয়ার জন্য আপনাকে কমেন্টে লিখতে হবে না। আবার অনেক অনেক ব্যক্তি আছেন যে শাগরিদ হতে চান, শিষ্য হতে চান, এদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, আপনি কতটুকু জানেন আমি জানি না, শিষ্য হইতে গেলে ওস্তাদের বাড়িতে আসা যাওয়া থাকা লাগে। অতএব আপনি যদি আমার শিষ্য হতে চান তাহলে আমার বাড়িতে আসবেন, আমি আপনাকে দেখে যদি ভালো মনে হয় তাহা হলেই তো আমি আপনাকে শিষ্য তৈরি করে নিতে পারি। আর যদি মনে করেন অন্য অন্য ইউটিউবে অনুমতি দিয়ে দিল, শিষ্য বানাইলো, সেই রকম শিষ্য যদি হতে চান তাহলে আমি বলবো বাজার থেকে একটি ভালো কিতাব কিনে নেন, তাহা হলেই হবে। ওই যে অনুমতি চাইয়া শিষ্য হয়েছেন আর ওস্তাদ হয়েছেন, ওটার কোনো ভ্যালুয়েশনই নাই, ওটার কোনো মূল্যই নাই। কেননা আপনি কোনো কাজকর্ম করতে গেলে আপনার ওস্তাদ জানতে পারবে না যে আপনি বিপদে পড়েছেন, আর আপনি বিপদ থেকে উদ্ধার পাবেন সেই ওস্তাদের মাধ্যমে। তাই ওস্তাদ এবং শাগরিদ হইতে গেলে ওস্তাদের বাড়িতে আসা যাওয়া লাগবে এবং কোন ওস্তাদ ধরবেন, যে ওস্তাদ সমস্ত কিছু মোটামুটি কাজকর্ম পারে সেই রকম। আর শিষ্য হইতে হবে ভালো, যে শিষ্য কাজকর্ম বুঝবে এবং করলে কাজ হবে। খালি ছটফট করে আইলেন আর গেলেন, শিষ্য বানিয়ে দিল, এই রকম গুরুর কাছে যাইয়া গুরু হবেন না, শিষ্য হবেন না, আর ওস্তাদ মানবেন না। যাই হোক, অনেক কথা বললাম। যারা নাকি নামাজ পড়েন না, সকালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। যারা নাকি বাংলাদেশের বাইরে আছেন, আমার কাছে কাজকর্ম করাইতে চাইলে আমার বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ঠাঁই ঠিকানা নামগুলো পাঠিয়ে দিবেন, আমি এখানে বসেই করে দিতে পারবো ইনশাল্লাহ। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।